পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ, আয়াত সংখ্যা একশো চল্লিশ। যদি তোমাদেরকে কোনো আঘাত স্পর্শ করে থাকে তবে তার অনুরূপ আঘাত উক্ত কাওমকেও স্পর্শ করেছে। আর এই সব দিন আমি মানুষের মধ্যে পালাক্রমে প্রত্যাবর্তন করি, এবং যাতে আল্লাহ ঈমানদারদেরকে জেনে নেন এবং তোমাদের মধ্য থেকে শহীদদেরকে গ্রহণ করেন, আর আল্লাহ জালিমদের ভালোবাসেন না। আয়াত সংখ্যা একশো একচল্লিশ। আর যাতে আল্লাহ পরিশুদ্ধ করেন ঈমানদারদেরকে এবং ধ্বংস করে দেন কাফেরদেরকে। আয়াত সংখ্যা একশো বিয়াল্লিশ। তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ আল্লাহ এখনও জানাননি তাদেরকে যারা তোমাদের মধ্য থেকে জিহাদ করেছে এবং জানেননি ধৈর্যশীলদেরকে? আয়াত সংখ্যা একশো তেতাল্লিশ। আর তোমরা অবশ্যই মৃত্যু কামনা করতে তার সাথে সাক্ষাতের পূর্বে, অতএব তোমরা তো তা দেখেছই এমত অবস্থায় যে তোমরা তাকাচ্ছিলে।
আয়াত সংখ্যা একশো চুয়াল্লিশ। আর মুহাম্মদ কেবল একজন রাসূল, তার পূর্বে নিশ্চয় অনেক রাসূল বিগত হয়েছে। যদি সে মারা যায় অথবা তাকে হত্যা করা হয় তবে তোমরা কি তোমাদের পেছনে ফিরে যাবে? আর যে ব্যক্তি পেছনে ফিরে যায় সে কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ অচিরেই কৃতজ্ঞদের প্রতিদান দেবেন। আয়াত সংখ্যা একশো পঁয়তাল্লিশ।
আর কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মারা যায় না, তা নির্দিষ্টভাবে লিখিত আছে। আর যে দুনিয়ার প্রতিদান চায় আমি তা থেকে তাকে দিয়ে দেই, আর যে আখিরাতের বিনিময় চায় আমি তা থেকে তাকেও দিয়ে দেই, এবং আমি অচিরেই কৃতজ্ঞদের প্রতিদান দেব। আয়াত সংখ্যা একশো ছয়চল্লিশ। আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের ওপর যা আপতিত হয়েছে তার জন্য তারা হতোদ্যম হয়নি, আর তারা দুর্বল হয়নি এবং তারা নত হয়নি, আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। আয়াত সংখ্যা একশো সাতচল্লিশ। আর তাদের কথা শুধু এই ছিল যে তারা বলল, হে আমাদের রব, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন।
এবং অবিচল রাখুন আমাদের পাশসমূহকে, আর কাফির কাওমের ওপর আমাদেরকে সাহায্য করুন। আয়াত সংখ্যা একশো আটচল্লিশ। অতঃপর আল্লাহ তাদেরকে দিলেন দুনিয়ার প্রতিদান এবং আখিরাতের উত্তম সওয়াব, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। আয়াত সংখ্যা একশো উনপঞ্চাশ। হে মুমিনগণ, যদি তোমরা কাফেরদের আনুগত্য করো, তারা তোমাদেরকে তোমাদের পূর্ব অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে যাবে। আয়াত সংখ্যা একশো পঞ্চাশ। বরং আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি উত্তম সাহায্যকারী। আয়াত সংখ্যা একশো একান্ন। অচিরেই আমি কাফেরদের অন্তরসমূহে আতঙ্ক ঢেলে দেব, কারণ তারা আল্লাহর সাথে শরীক করেছে যে সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেননি। আর তাদের আশ্রয়স্থল হলো আগুন এবং জালিমদের ঠিকানা কতই না নিকৃষ্ট। আয়াত সংখ্যা একশো বাউান্ন। আর আল্লাহ তোমাদের কাছে তার ওয়াদা সত্য পরিণত করেন, যখন তোমরা তাদেরকে হত্যা করছিলে তার নির্দেশে। অবশেষে যখন তোমরা দুর্বল হয়ে গেলে এবং নির্দেশ সম্পর্কে বিবাদ করলে আর তোমরা অবাধ্য হলে, তোমরা যা ভালোবাসতে তা তোমাদেরকে দেখানোর পর। তোমাদের মধ্যে কেউ দুনিয়া চায় আর কেউ চায় আখিরাত। তারপর আল্লাহ তোমাদেরকে তাদের থেকে ফিরিয়ে দিলেন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করেন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন
এবং আল্লাহ মুমিনদের ওপর অনুগ্রহশীল। আয়াত সংখ্যা একশো তিপ্পান্ন। স্মরণ করো, যখন তোমরা উপরে উঠেছিলে এবং কারো দিকে ফিরে দেখছিলে না, আর রাসূল তোমাদেরকে ডাকছিল
তোমাদের পেছন থেকে। ফলে তিনি তোমাদেরকে দুশ্চিন্তার পর দুশ্চিন্তা দিয়েছিলেন, যাতে তোমাদের যা হারিয়ে গিয়েছে এবং তোমাদের ওপর যা আপতিত হয়েছে তার জন্য দুঃখ না করো। আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। আয়াত সংখ্যা একশো চুয়ান্ন। তারপর তিনি তোমাদের ওপর দুশ্চিন্তার পর নাজিল করলেন প্রশান্ত তন্দ্রা, যা তোমাদের মধ্য থেকে একদলকে ঢেকে ফেলেছিল, আর অপর দল নিজেরাই নিজেদেরকে চিন্তাগ্রস্ত করেছিল। তারা আল্লাহ সম্পর্কে জাহিলি ধারণার ন্যায় অসত্য ধারণা পোষণ করছিল। তারা বলছিল, আমাদের কি কোনো বিষয়ে অধিকার আছে? বল, নিশ্চয়ই সব বিষয় আল্লাহর। তারা তাদের অন্তরে লুকিয়ে রাখে এমন বিষয় যা তোমরা তোমার কাছে প্রকাশ করে না।
তারা বলে, যদি কোন বিষয়ে আমাদের অধিকার থাকত তাহলে আমাদেরকে এখানে হত্যা করা হত না। বল, তোমরা যদি তোমাদের ঘরে থাকতে তাহলেও যাদের ব্যাপারে নিহত হওয়া অবধারিত রয়েছে অবশ্যই তারা তাদের নিহত হওয়ার স্থলের দিকে বের হয়ে যেত। আর যাতে তোমাদের মনে যা আছে আল্লাহ তা পরীক্ষা করেন এবং তোমাদের অন্তরসমূহে যা আছে তা পরিষ্কার করেন। আর আল্লাহ তোমাদের অন্তরের বিষয় সম্পর্কে পূর্ণ জ্ঞাত। আয়াত সংখ্যা একশো পঞ্চান্ন। নিশ্চয় তোমাদের মধ্য থেকে যারা পিছু হটে গিয়েছিল সেদিন, যেদিন দুদল মুখোমুখি হয়েছিল, শয়তানই তাদের কিছু কৃতকর্মের ফলে তাদেরকে পদলঙ্ঘিত করেছিল। আর অবশ্যই আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, সহনশীল।